আল্লাহর ওলিরা পর্দা নেওয়ার পরেও তাদের রেখে যাওয়া স্মৃতিকে আল্লাহ এই জন্যেই জিন্দা রাখেন, যারা তাদের স্মৃতি এবং সম্মান অর্থ আর ক্ষমতার বিনিময় চেয়েছে তারা পৃথিবী থেকে মুছে গেছে। যারা তাদের ইজ্জত আর সম্মান মোস্তফার কদমে খুঁজেছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ তা জিন্দা করে দিয়েছেন। আজকের হুজুর কেবলার সেই স্মৃতি। লোকে বলে বাড়াবাড়ি করে এরা, বলে না? বাড়াবাড়ি কাকে বলে তো জানি না। মনে করেন এই সীমা হলো এই পর্যন্ত আপনার জমি, আপনি এইখানে আলটা পুঁতে দিলেন, বাড়াবাড়ি। আপনার জামা হবে পঞ্চাশ ঝুল, করে ফেলেছেন পঞ্চান্ন, বাড়াবাড়ি। মানে গাড়ির লিমিট আছে একশো, তুলে দিয়েছেন দুশো, বাড়াবাড়ি। আরে নবী মোস্তফার ইজ্জতের শেষ কথায় পৃথিবীর মৌলবী সত্তর বার করে এক একজন জন্ম হবে তো মোস্তফার ইজ্জতের শেষ খুঁজে পাবে। আরে গাধা বাড়াবো কোথায়, যা শেষ নেই তো তার বাড়াবো বাড়াবো আসমানে তুলবো, আরেকটু বাড়াবো বাইতুল মামুরে তুলবেন, আরেকটু বাড়াবেন সিদরাতুল মুনতাহায় তুলবেন, আরেকটু বাড়াবেন আরশে আজিমে তুলবেন, আরেকটু বাড়াবেন, তার উপরে রসুল, তারপরেই দেখবেন আল্লাহ রয়েছে। মোস্তফাকে বাড়ানো মানে আল্লাহর জায়গায় বসানো, বাকি যা করছেন এগুলো সব ইশক আর মহব্বত। যদি না হতো হুজুর কেবলা এগুলো রেখে যেতেন না, রেখে গিয়েছিলেন, আল্লাহ কবুল করেছেন। দুঃখটা হলো কি জানেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি, ঘুমের ঘোরটা কাটবে, মনে রাখবে। অনেক সময় অনেক সময় যারা অন্যায়কারী তারা কোর্টের রায় জিতে আসে, আর ন্যায় লোকটা সে জিত পায় না। তার কারণ হলো ওই অন্যায়কারী উকিলটা হলো খুব মজবুত। কথা বুঝতে পারলেন না? এ ন্যায় হওয়ার পরে উকিলটা গড়বড় হওয়ার কারণে বেচারি হেরে গেছে। আমাদের আকীদা মজবুত, আমাদের সিলসিলা মজবুত, মুজাদ্দুজ জামানের সিলসিলা, কবুতিয়াল সিলসিলা, কিছু কিছু উকিল গড়বড় করছে। কথা বোঝা যাচ্ছে না যাচ্ছে না? ওকালতির গড়বড়িতে কোন কোন জায়গায় আমাদের এন্টিরা তারা মাথা তুলে দাঁড়াচ্ছে। কথা বলছেন না? আমরা যারা দরবারে আছি ইনশাআল্লাহ মজবুত থাকবো, ইনশাআল্লাহ। আরেকবার পড়ে নিয়ে সকলের জন্য দোয়ার খোলা, কথা ঠিক না বল? আমার সঙ্গে দেখা হলো আমার পীর মুর্শিদ কেবলা হযরত আল্লামা সাইফুদ্দিন হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তারই মহব্বতের জামাতা ভাইজানের সঙ্গে দেখা হলো, তিনিও হুজুর কেবলার ভালোবাসায় হাজির হয়েছেন। একবার তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দরুদ শরীফ আল্লাহুম্মা। আমার ভাইরা, ছোট ছোট করে দুটো কথা বলবো আমার হুজুর কেবলার সঙ্গে ওয়াদাটা পালন করার জন্য। আমার আমি অঙ্গীকারবদ্ধ হুজুর কেবলার হাতে, একেবারে হসপিটালে শুয়ে পড়ে না থাকলে আর চরম কোনো সমস্যা না হলে আমি নবী দিবস আর শবে বরাত হাজির দেবো। হুজুর কেবলার সঙ্গে আমি অঙ্গীকারবদ্ধ, তাই এক মিনিট হলেও আজকের আসার মতো মৌকা নেই। যে রাস্তায় যাচ্ছি বন্ধ, যে রাস্তায় যাচ্ছি বন্ধ, পুরো রাস্তা বন্ধ সব দিক। তারপরও দু মিনিটের জন্য এসেছি। আমার পীরের আমানতটা রক্ষা করতে না পারলেও সকলের নেক দয় হুজুর কিবলা রুহানি নজরে আল্লাহ পাক হাজির করিয়েছেন। বলুন আল্লাহুম্মা আমিন। কথা আজকের মাত্র দুটো, খুব সংক্ষেপে। এক নম্বর কথা, রাসূল পাক সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সম্পর্কে কে কি বলল না বলল আমাদের শানে ওসব দেখার দরকার নেই। আমি একটা কথা আপনাদের বলে যাব, আমার পীর নির্দেশ দিয়েছেন কিছু কিছু মাসলা এখানে আলোচনার, বিশেষ করে আকীদার ক্ষেত্রে। আর এই মিলাদুন নবী আর রসুলের আকীদার ক্ষেত্রে একটি হাদিস আমি আপনাদের বলেই শেষ করব। কেন বরকতান আজকে সবাইকে মাহফিলে একটু একটু শরীক হওয়া হুজুরের রুহানি দোয়ার জন্য। সেটা হলো হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা riwayat করেছেন। এই হাদিসটা এসেছে আপনার মুসনাদে আহমদের মধ্যে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবারে কে না আসতেন? সাহাবারা আল্লাহ রসুলকে এতটাই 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 জীবন দিয়ে ফেলেছিলেন, আর আল্লাহ পাক বলেও দিয়েছেন। যেমন আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদের সব থেকে ঘনিষ্ঠ বলতে কাকে বুঝবেন? ছেলে। ঘনিষ্ঠ বলতে কাকে বুঝবেন? আব্বা। ঘনিষ্ঠ বলতে কাকে বুঝবেন? মা, ভাই, বোন, আত্মীয়। আল্লাহ আমার রসুলকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, এত ভালোবাসেন, এত ভালোবাসেন, ভালোবাসতে বাসতে আল্লাহ বলে বলে দিলেন আন-নাবিউল আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমি আল্লাহ বলে দিচ্ছি, তোমাদের সবথেকে ঘনিষ্ঠ আপন, তোমার জানের থেকে আপন হলো আমার রাসূলুল্লাহ।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। ছেলের জন্য যদি কিছু করতে হয় আপন মনে করে, মেয়ের জন্য কিছু মনে করতে হয় আপন মনে করে, বন্ধুর জন্য কিছু মনে করতে হয় আপন মনে করে, আত্মীয়ের জন্য কিছু মনে করতে হয় আপন মনে করে, বিয়ে শাদীর অনুষ্ঠান করতে হয় আপন মনে করে, আর মোস্তফার মিলাদ বানাতে হয় ঈমান বাঁচাবার জন্য। এই মিলাদটার সব থেকে বড় প্রমাণ, যারা মিলাদ বিশ্বাস করে তারা আল্লাহ রসুলকে তফাৎ করতে শিখেছে, আর যারা মিলাদুন নবী মানে না তারা এখনো এবিসির জ্ঞান হয়নি, আল্লাহ রসুল আলাদা করতে শিখেছে। আল্লাহ যে মাবুদ আর রসুল যে আব্দ, তার জ্বলন্ত প্রমাণ হলো এই মিলাদুন নবী। আর মিলাদুন নবী যে ইনকার করবে, অন ক্যামেরা বলছি, কাফের কাফের কাফের, নিরানব্বই বার আল্লাহর নাম নিয়ে বলছি সে কাফের। এই মিলাদুন নবী প্রমাণ করে রসুল আল্লাহ নয়, আল্লাহ হলো মাবুদ, রসুল হলো আব্দ। রসুলের জন্ম হয়েছে, আল্লাহর জন্ম হয়নি। রসুলের আব্বা আছেন, আল্লাহর আব্বা নেই। রসুল গর্ভে ছিলেন, আল্লাহ কারোর জাতক নন। আল্লাহু আহাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তার প্রমাণ হলো মিলাদ। সুতরাং এটা আমাদের করতে হবে। যদি বলেন হুজুর কিছু লোক বোঝে না, যারা বোঝে না রসুলের শান, তাদের সম্পর্কে একটা হাদিসের ভাষা, কালবুন মানে কুকুর, আর কালবুন আকুর, আইন বড় কা পৌরে, কালবুন আকুর মানে পাগলা কুকুর। কি বললাম? হাদিস শরীফ এটা বলছি, কালবুন আকুর মানে পাগলা কুকুর, যে কুকুর লোককে ধরে কামড়ায়, মানে ওই কুকুর দেখলেই গুলি করে দিতে হবে, ওকে বলা হয় কালবে আকুর। এই কালবে আকুর তার থেকেও নিকৃষ্ট যে মোস্তফার শান। কেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছেন, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বসে আছেন। কানা আহলু বাইতি মিনাল আনসার, আনসারীর একজন ঘরোয়া মানুষ, একেবারে আম সাধারণ। লাহুম জামালুন, তার একটা উট আছে, সে উটটা দিয়ে কি করে? ইয়াসনুন ওয়া ইয়াসকুন আলাই, সে উটটা দিয়ে সে পানি বর কাজ, খেজুর বর কাজ, আনুষঙ্গিক কাজ কারবার করে। কিন্তু উটটা অসুস্থ হয়ে গেছে। তাহলে পশু চিকিৎসালয় আছে, সেখানে পশুদের চিকিৎসা হয়, ভেটেরিনারি চিকিৎসা হয় না, গরু ছাগল। সাহাবাদের বিশ্বাস আমার রসুল হলো কুল কায়নাতের রসুল, নবমণ্ডলের রসুল, ভূমণ্ডলের রসুল। এই মানুষ যখন রসুলকে নবী বলে চেনেননি, তার আগে কুল কায়নাত চিনেছেন এবং সালাম দিয়েছেন।
ইন্নী লাআরিফু হাজারাল মাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা ইউবআসা। তোমরা আমাকে নবী বলে জানো না, আর আমার বেসাত হয়নি, তার আগে আমি রাস্তা দিয়ে যাব আর চার ধার থেকে পাথরগুলো আমাকে সালাম দেবে। সেই রসুল বলছে উটের মাথা খারাপ হয়ে গেছে, উটের রোগ হয়েছে, চিকিৎসার জন্য কোথায় যাব? চলো রসুলের দরবারে যাই। রসুল বলতে পারতেন, এই তোর উটের রোগ হয়েছে আমার কাছে এসছি কেন? উটের সমস্যা আমার কাছে এসছিস কেন? যেই এই কথা শুনেছেন, ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমু, সঙ্গে সঙ্গে হুজুর দাঁড়িয়ে পড়েছেন। ফাকামু, এবং সাহাবারা রাসূল দাঁড়ালেন কেন? চলো যাব। হুজুর বলেন, চলো যাব। তো হুজুর আস্তে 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 করে সেই জায়গায় চলে গেছে। কোথায়? সে উটের মালিকের কাছে গিয়ে দেখছে, গিয়ে দেখছেন সেই উটটা কোথায় আছে জানেন? ওয়া জামালুন ফি নাহিয়াতিল বুস্তান, এই উটটা বাগানের এক কোণে শুয়ে আছে, আর গ্রামে অশান্তি হচ্ছে। ওর উট গিয়ে যাত্রার কামড়ায়, মালিককে কামড়ায়, মালিককে চিনতে পারে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তখন যাব, যখন যাব বলেছে তখন বাগানের মালিক বলছে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর দয়া করে মাফ করুন, কদ সারা মিসলু কালবুল আকুদ, হুজুর ও উট আর উট নেই, ও পাগলা কুকুর হয়ে গেছে। আমার উটটা আর উট নেই, ও পাগলা কুকুর হয়ে গেছে, লোককে দেখলেই কামড়াচ্ছে, আমাকেও চিনতে পারে না, ক্ষতি করে দিচ্ছে। হুজুর আপনি যাবেন না, দেখাফু আলাইকা সাওলাতাহু, আমি ভয় পাচ্ছি আপনার কোনো ক্ষতি করবে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা আলাইহি মিন বাস, হুজুর বলছে পরোয়া করি না। আরো জোরে, আরো জোরে। পাগলা কুকুর কি পাগলা ছাগল কি পাগলা জন্তু কি পাগলা কে, মুস্তাফার কিছু আসে যায় না। জোরে বলুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে বাগানের মধ্যে প্রবেশ করছেন। ফালাম্মা নাযারাল জামাল ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকবালা নাহবু, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঢুকছেন, এই উটটা দেখছেন আল্লাহ রাসূল আসছে। হাত্তা খাররা সাজিদাইনি বাইনা ইয়াদাই, রাসূল আসছে দেখে দৌড়ে গিয়ে আল্লাহ রাসূলের কদম মোবারকে সেজদা দিয়ে পড়ে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দৃশ্য দেখে সবাই তো অবাক। ফাখাযা রাসূল সাল্লাল্লাহু আলাইহি নাসিয়াতিন, হুজুর উটের এরকম ঝুঁকটা ধরেছেন, ধরে বলছে এই ওঠ, যা কাজ করগে যা।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। বলতেই সে গিড়গিড় করে মালিকের কাছে গিয়ে তার কাজ শুরু করে দিয়েছে। সাহাবারা কিরকম বর্ডার লাইনে চলছে দেখুন। এই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা উসপাস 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 করছে। সব সাহাবারা জানে উবুদু রাব্বাকুম ওয়ালা তুশরিক বিল্লাহি শাইয়্যা লা তা'বুদু শামসা ওয়ালা কমারা ওয়ালা হাজারা ওয়ালা দার, আল্লাহ ছাড়া কারো সিজদা করা যাবে না। সব সাহাবারা জানেন। সাহাবারা দেখছে উটটা হেঁট হয়ে পড়ে সিজদা দিয়েছে। তখন বলছে ফাকাল ইয়া রাসূলুল্লাহ হাযা বাহিমাতুন লা ইয়াকুলু ইয়াসজুদু লাকা। চতুষ্পদ জন্তু। বলে হ্যাঁ, ওর তো কোনো জ্ঞান বিবেক নেই। বলে না, আল্লাহকে তো জ্ঞান বিবেক হারা করেছে। বলল হ্যাঁ, ও আপনাকে সেজদা দিয়েছে। বলছে হ্যাঁ। বলছে নাহনু নাকিলু, আল্লাহ তো আমাদের আকেল দিয়েছে। বলে জি হ্যাঁ। নাহনু আহাক্কু আন তাসজুদু লাকা, তাহলে ওই পাগল উটের থেকে আমাদের বেশি হক হলো, আমি আবু বকরের হক হলো, আমি ওমরের হক হলো মুস্তাফার কদমে সেজদা করব। যারা রসুলের শান বোঝে না, আদব বোঝে না, ইজ্জত বোঝে না, রসুলকে নিয়ে বেয়াদবি আর হুজুয়ার ঠাট্টার গুস্তাখ করে, তারা পাগলা কুকুরের থেকেও পাগলা কুকুরের থেকেও খারাপ। হলো আল্লাহ রসুলের সোনার জবানের হাদিস, মুসনাদে আহমদ, হযরতে আনাস থেকে রওয়ায়েত। আমরা আমল কম থাক বেশি থাক, সবসময় খেয়াল রাখতে হবে আল্লাহ বলেছেন আমার জানের থেকে কাছে আমার রসুল, সুতরাং আমার জানের থেকে আপন হলো আমার রসুল। আর আর একটা কথা হুজুর বলে গেলেন, লা তাকুলু খিলাফা কিতাবাল্লাহি ওয়াস সুন্নাহ, আমরা সেই রসুলের কিতাব আর সুন্নাতের খেলাফ চলবো না। আর হুজুর বলে গেলেন লা দুখুলাল্লাহুন নার লা ইউবইদান্না আহলুল বাইত, আমার আহলে বায়াতের সঙ্গে যারা দুশমনি করবে তাদের গা থেকে জাহান্নামের আগুন ছাড়ানো যাবে না। আল্লাহ যেন আহলে মুস্তাফা পাওয়ার জন্য আহলে বায়াতের তরিকার গোলামতি করা তৌফিক দেন। আহলে বায়াতের তরিকা শিখতে হলে এরকম হক ওলির খানকার দরবারে হাজির হতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। কথা বেশি নয়, দুটো কথা মনে রেখে দেন। বাড়াবাড়ি যারা বলে তাদের শিখে আসতে হবে। দু নম্বর কথা হলো রসুলের শানে যার গোস্তাকি দেখব, আমার পীর ও মুর্শিদ কেবলার এই মুরিদদের চোখে সে পাগলা কুকুরের থেকেও খারাপ। কথা ঠিক না বল? আমরা বাড়াবাড়ি করব না। আর রসুলকে আল্লাহর জায়গায় বসালে ঈমান চলে যাবে, আর রসুলকে আল্লাহর জায়গায় বসাবো না। তাই মিলাদুন নবী কায়েম করে প্রমাণ করে রসুলের জন্ম হয়েছে, আল্লাহর জন্ম নেই। ভাইজানের সাথে তাকবীর নারে তাকবীর। মুজাদ্দুদুজ্জামানের হক সিলসিলা, মুজাদ্দুজ্জামানের হক সিলসিলা, আমাদের সকলের মহব্বতের আজমতুল্লাহ ভাইজান। নারে তাকবীর। শরীফ আল্লাহ।